আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সোনামণিদের পছন্দের একটা বিস্কিট তৈরি করে দেখাবো। মাত্র দুইটি উপকরণ দিয়ে চুলাতেই এই বিস্কিটগুলো আমি তৈরি করে নিয়েছি। তৈরি করা খুবই সহজ আর এটা তৈরি করতেও অনেক কম সময় লাগে। বাজারে কেনা জিনিসের প্রতি ডিপেন্ডেবল না হয়ে বাসাতেও মাঝে মাঝে এরকমভাবে তৈরি করে নিতে পারেন। এতে করে খাবারটা যেমন স্বাস্থ্যসম্মত হবে, ঠিক তেমনি অনেকগুলো টাকাও কিন্তু বেঁচে যাবে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন আপনার বাচ্চা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। চকলেট বিস্কিট তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ নিউটেলা। নিউটেলার পরিবর্তে এখানে হাফ কাপ পরিমাণ কোকোয়া পাউডার কিংবা চকোলেট নিয়ে নিতে পারেন। এখন একটা ডিম ভেঙে নিয়েছি আর ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। আর এই ডিমের থেকে আমি অর্ধেকটা ডিম এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু বিস্কিটটা আমি একটু কম পরিমাণেই তৈরি করব, যার জন্য এখানে অর্ধেকটা ডিম লেগেছে। তবে যদি আপনারা বেশি পরিমাণে বিস্কিটটা তৈরি করেন সেক্ষেত্রে পুরো ডিমটা লেগে যেতে পারে। এখন ডিমটাকে এই নিউটেলার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপের একটু কম পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে আটাও দেওয়া যেতে পারে। এখন স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চিমটার মতো বেকিং পাউডার। তারপরে সব কিছু একসাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ডোটাকে এমনভাবে তৈরি করে নিতে হবে যেন এটা খুব বেশি শক্ত না হয়, আবার একদমই নরমও করা যাবে না, এতে করে শেপ দিতে অসুবিধা হবে। এবার হাতে একটু ভালোভাবে মথে নিচ্ছি। হাতে সামান্য একটু তেল নিয়ে তারপরে এটাকে মথে নেবেন, তাহলে দেখবেন এর আঠালো ভাবটা হাতে লেগে যাবে না। এ পর্যায়ে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডোটা অনেকটাই নরম করে তৈরি করে নিয়েছি আর এটা খুব ভালোভাবে স্মুথলি তৈরি করে নিতে হবে। তো ডোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন বিস্কিটগুলো তৈরি করে নিতে হবে। বিস্কিটগুলো বেক করার জন্য আমি একটা স্টিলের ট্রে নিয়েছি আর এই ট্রের উপরে সামান্য একটু তেল দিয়ে সেটাকে একটু ছড়িয়ে নিচ্ছি। এতে করে বিস্কিটগুলো যখন আমি মোল্ড আউট করব তখন খুব ভালোভাবে উঠে আসবে। এবার আপনার পছন্দ মতো সাইজ এবং শেপে বিস্কিটগুলো তৈরি করে নেবেন। তো আমি মোটামুটি খুব বড় না আবার খুব ছোটও না, এরকম একটা সাইজে বিস্কিটটা তৈরি করে নিচ্ছি। পরিমাণ মতো ডো নিয়ে দুই হাতের সাহায্যে এটাকে গোল করে তারপরে চ্যাপটা করে নিলেই বিস্কিটটা তৈরি হয়ে যাবে। চাইলে বিস্কিটগুলো অনেক ডিজাইন করেও তৈরি করে নেওয়া যেতে পারে। আপনারা যারা নিউটেলার পরিবর্তে কোকোয়া পাউডার দিয়ে এই বিস্কিটটি তৈরি করে নেবেন, তারা এই কোকোয়া পাউডারের সাথে পরিমাণ মতো চিনি অ্যাড করে নেবেন, তাহলেই হয়ে যাবে। বাড়তি আর কোনো কিছু অ্যাড করে নিতে হবে না। বিস্কিটগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এর উপরে আমি একটু বাদাম কুচি ছড়িয়ে নিচ্ছি।
আমি কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম বা কিশমিশ অ্যাড করে নিতে পারেন। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এটা দিলে দেখতে সুন্দর লাগে। তো বিস্কিটগুলো তৈরি হয়ে গেছে, এখন এটাকে বেক করে নেওয়ার পালা। আমি একটা পাত্র আগে থেকেই চুলা একটু ফ্রি হিট করে নিয়েছি, তারপরে তার উপরে ট্রেটা বসিয়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তবে ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে সেটা বন্ধ করে দেবেন। আমি টিস্যু পেপারের সাহায্যে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। এবার এটাকে বেক করে নেব আমি পনেরো থেকে বিশ মিনিট। আর যদি ওভেনে বেক করেন তাহলেও ঠিক একই সময় লাগবে। বিশ মিনিট পরে ফিরে আসলাম, এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো অনেকটা ফুলে গেছে। বিস্কিটগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি একটা নাইফের সাহায্যে এটাকে একটু মোল্ড আউট করে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কোনোভাবে এটাকে মোল্ড আউট করতে যাবেন না, তাহলে কিন্তু বিস্কিটগুলো ভেঙে যাবে। তো ভিউয়ার্স, দেখতেই পেলেন কত কম সময়ের মধ্যে আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বিস্কিটগুলো তৈরি হয়ে গেল। আর যেহেতু আমি বিস্কিটটা নিউটেলা দিয়ে তৈরি করেছি, তাই এই বিস্কিটের টেস্টটা অনেক বেশি ভালো ছিল, কারণ নিউটেলার মধ্যে চকোলেটের পাশাপাশি বাদাম থাকে, যার জন্য বিস্কিটের টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর এই বিস্কিটগুলো ভেঙেও শেয়ার করছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা মুচমুচে হয়েছে। বিস্কিটগুলো যদি পরিমাণে একটু বেশি তৈরি করে নেন তাহলে দুই থেকে তিন মাস পর্যন্ত এটাকে সংরক্ষণ করে খেতে পারবেন। বাচ্চাদের হুটহাট আবদারে কিংবা বিকেলের চায়ের সাথেও বিস্কিটগুলো পরিবেশন করতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সাথে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন, এতে করে তারাও যেন রেসিপিটা তৈরি করে নিতে পারে।